আসসালামু আলাইকুম আমার প্রিয় দর্শকেরা, আজকে চলে এসেছি আমি নতুন একটা রেসিপি নিয়ে। দেখেন কক্সবাজারের একদম অথেন্টিক একটা স্বাদের LOOITA FRY. এই LOOITA ফ্রাইটা খেতে গেলে রেস্টুরেন্টে অনেকগুলো টাকা নিয়ে ফেলায়। তো দেখেন আমি এত সুন্দর কালার হয়েছে, একদম মুসমুসা LOOITA ফ্রাইটা। তো চলুন যাই, আমি এই LOOITA ফ্রাইটা কিভাবে করতেছি আমি দেখিয়ে দিচ্ছি, কি কি উপকরণ ইউজ করতেছি সেটাও দেখিয়ে দিব। চলেন যাই। মাছে FRY করার জন্য নিয়ে নিয়েছি আমি এখানে আধা কেজি LOOITA মাছ। LOOITA মাছটা বেশ বড়, তো আমি এভাবে টুকরো করে নিয়েছি। কাটাকাটির কোনো দেখানোর কোনো মানে হয় না, সবাই আমরা জানি কাটতে। আমরা অনেকগুলো টাকা দিয়ে LOOITA মাছ FRY খেতে চলে যাই হোস্টেলে, কক্সবাজারে সি বিচে। তো আমি যেভাবে LOOITA মাছটা FRY করব সেভাবে করলে LOOITA মাছটা খেতে যে এত স্বাদ হয়, এত মজা হয়, মুসমুসা কুরকুরে, একেবারে অথেন্টিক যে রেস্টুরেন্টের সাথে পাওয়া যায়। তো আমি এখানে নিয়ে নিয়েছি। এবার আমি এখানে উপকরণগুলো আমি মিশিয়ে নিব। এখানে দিয়ে দিচ্ছি আমি আদা রসুন বাটা, দিয়ে দিলাম আমি সর্ষে বাটা। সর্ষেটা অবশ্যই দিতে হবে, না হলে রেসিপির স্বাদটা আসবে না। তারপর দিয়ে দিব পরিমাণ মতন লবণ। লবণটা আপনারা বুঝেই দিবেন। তারপরে দিয়ে দিব আমি এখানে এক ফালি লবণ, লেবু নিয়েছি। লেবুটা অনেক রস, দ্বিতীয়ত অনেক গ্রান, খুবই গ্রান কাগজি লেবু। তো নিয়ে আমি এবার ভালো করে মাখিয়ে নিব। এবারে ভালো করে মেখে নেবেন, এক লেবুর রসটা মশলাটা যেন অ্যাড হয়ে যায়। একটা ডিম দিয়ে দিচ্ছি। ডিমটা দিতে আমি একেবারে ভুলে গেছি, ডিমটা না দিলে খেতে ভালো লাগবে না। তো দিয়ে দিচ্ছি আমি ডিমটা। এভাবে মেখে ভালো করে 10 মিনিটের জন্য আমি রেখে দিব। আর ওদিক দিয়ে আমি চালের গুঁড়োটা রেডি করে নিব। আমি 1 কাপ নিয়েছি চালের গুঁড়ো, 1 কাপ নিয়েছি ময়দা। তার ভিতরে আমি অন্য উপকরণগুলো মিশিয়ে দিব। চালের গুঁড়োটা মিশিয়ে নিচ্ছি আমি। চালের গুঁড়োটা দিলে মুসমুসা হয়, খেতে ভারী মজা লাগে। এখানে দিয়ে দিব আমি গুঁড়ো মরিচ, দিয়ে দিব অল্প করে হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা দেওয়ার দরকার, কারণ না হলে কালারটা আসবে না। হলুদের গুঁড়োটা দিলে কালারটা আসবে। দিয়ে দিলাম লবণ। এবার ভালো করে আমি মিশিয়ে নিব। ভালো করে মেশানো হয়ে গেছে। দিয়ে দিব আমি অল্প অল্প করে পানি। এই পাতলা খামিরটা এতটা বেশি পাতলা হবে না, আবার বেশি ঘন হবে না, সেরকম পরিমাণ মতন। তো আমি এখানে আরেকটু পানি দিয়ে দিচ্ছি। মিশিয়ে নিলাম, ঘনত্বটা এরকম এসেছে দেখেন। এবার আমি মাছটা দিয়ে দিব। একটু পানিটা চিপে চিপে দিবেন, কোনো মতো যেন পানিটা না থাকে।
ভালো করে মেখে নিলাম। আমি এবার এই পানিগুলো ফেলে দিচ্ছি। বেশ খানিকটা তেল দিয়ে দিব। রেস্টুরেন্টে একদিকে ডুবো তেল দিয়ে ভাজে, তো আমিও দিয়ে দিচ্ছি তেল। দিয়ে তেলটা আমি গরম হতে দিয়ে দিব।
তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি আস্তে আস্তে মাছটা দিয়ে দিব। এবার মাছটা আমি উল্টিয়ে দিব, একদম সাবধান উল্টাবো যেন মাছটা ভেঙে না যায়। আমার মাছটা ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নিব।
মাছগুলো উঠিয়ে নিলাম। একদম কালারটা কত সুন্দর এসেছে, করকরা। দেখেন কত সুন্দর করে LOOITA FRY করে নিয়েছি, একদম ঝনঝন করতেছে। তো এই কেমন হয়েছে LOOITA ফ্রাইটা আমার দেখেন। তো আমার এই LOOITA ফ্রাইটা রেসিপিটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে দিবেন, কুকিং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।